আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। প্রিয় বন্ধুরা, আজকে আসি আমি আপনাদের সামনে চিকন স্বাস্থ্য কিভাবে আপনি মোটা করবেন। বন্ধুরা, অনেকেই খুবই পাতলা, একেবারেই থিন, একেবারেই শুকনো, হ্যাংলা পাতলা, বিশেষ করে শিশু এবং যুবতী বা মেয়েদের জন্য এবং বিশেষ করে হ্যাংলা বাচ্চা মানে হ্যাংলা ছেলেদের জন্য, তাদের জন্য খুবই চমৎকার রেজাল্ট, পারফেক্ট রেজাল্ট, কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়াহীন, কোনো ধরনের ক্ষতি হবে না। জার্মানি হোমিওপ্যাথি প্রোডাক্ট রয়েছে, এই প্রোডাক্টগুলো খেলে যদি আপনি মোটামুটি মাত্র তিন ডোজ সেবন করেন তাহলে আপনি অবশ্যই মিনিমাম দশ থেকে পনেরো কেজি আপনি বৃদ্ধি পাবে। অর্থাৎ আপনি অ্যাভারেজ দশ থেকে দশ কেজি থেকে পনেরো কেজি পরিমাণ আপনার আপনার ওজন বৃদ্ধি পাবে এবং আপনার কোনো ধরনের কোনো ক্ষতি হবে এবং এই ওজনটা আপনার পার্মানেন্ট থাকবে। তো এই প্রোডাক্টগুলোর প্রথম যে প্রোডাক্ট, একটু ভালো করে খেয়াল করে দেখুন, এই প্রোডাক্টগুলোর প্রথম যে প্রোডাক্ট সেটা হচ্ছে এই যে alfalfa tonic R ninety five. হ্যাঁ, আলফালফা আর নাইনটি ফাইভ এই প্রোডাক্টটা হচ্ছে যে ওজন বৃদ্ধি করার জন্য আলফালফা, এটি অনেক কাজ করে। আপনার যত ধরনের দুর্বলতা রয়েছে, শারীরিক, মানসিক, দৈহিক দুর্বলতা রয়েছে আপনার, তারপরে হচ্ছে যে অনেকেই অপারেশনের পরে অথবা যে কোনো বড় ধরনের রোগে ভোগার পরে অথবা যে কোনো ধরনের অতিরিক্ত পরিশ্রমের পরে সে অনেক উইক হয়ে গেছে, সিক হয়ে গেছে, তাদের জন্য এই যে একটা মানে হোমিওপ্যাথি জার্মানি একটি টনিক বা ভিটামিন, এই হোমিওপ্যাথি আলফালফা টনিকটা আপনাকে শারীরিক, মানসিক, দৈহিকভাবে আপনাকে পরিপুষ্ট করে তুলবে এবং আপনাকে সুন্দর করে তুলবে এবং আপনার শারীরিক যত ক্ষয় বা ক্ষতি এগুলো আস্তে আস্তে আপনার পূরণ করে দেবে। প্রত্যেকটা ব্যক্তিরই মাঝে মাঝে এই ওষুধটা মাঝে মাঝে সেবন করা দরকার। তো ওজন বৃদ্ধি করার জন্য এই প্রোডাক্টটা আপনার প্রয়োজন হবে। তো এই প্রোডাক্টটার সেবন বিধি হচ্ছে, উপরে যে মুখাটা দেখলেন, এই যে মুখাটা, এই মুখাটার হাফ মুখা ওষুধ এক গ্লাস পানিতে মিশিয়ে ডেইলি দুই থেকে তিনবার সেবন করতে হবে। এরপরে ওজন বৃদ্ধি করার জন্য আরেকটা যে প্রোডাক্ট রয়েছে, সেই প্রোডাক্টটা হচ্ছে কেলিফস সিক্স এক্স। একটু ভালো করে খেয়াল করে দেখুন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই কেলিফস সিক্স এক্স এখানে আছে, এটা হচ্ছে ডাক্তার ওয়েলমার শোয়েব অ্যান্ড কোং। এই কেলিফস সিক্স এক্স এটা অন্য কোম্পানিরও রয়েছে, এই যে ডাক্তার রেকওয়েগের রয়েছে। তো এই যে কেলিফস সিক্স এক্স, হ্যাঁ, একটু আমি ঘুরিয়ে দেখাচ্ছি যেন আপনারা দেখতে পারেন। এই কেলিফস সিক্স এক্স এই প্রোডাক্টটা হচ্ছে যে ট্যাবলেট জাতীয়। এই প্রোডাক্টটা সেবনবিধি হচ্ছে চারটা করে ট্যাবলেট চকলেটের মতো চুষে খেতে হবে, কুসুম কুসুম গরম পানিতে অথবা এমনি খেতে হবে নর্মাল পানি দিয়ে। তো এই প্রোডাক্টটাও আপনার শারীরিক, মানসিক, দৈহিক যত ধরনের দুর্বলতা রয়েছে, প্লাস এনজাইটি রয়েছে, তারপরে ঘুম হয় না, রাত্রি জাগরণ করে, অযথা খিটখিটে মেজাজ হয়ে গেছে, অথবা মানে এই প্রোডাক্টটা আমি যদি বলি যে হোমিওপ্যাথিতে যদি কোনো প্রোডাক্ট অল ইন ওয়ান থাকে তাহলে এই প্রোডাক্ট হচ্ছে কেলিফস সিক্স এক্স। এই প্রোডাক্টটা একটু ভালো করে খেয়াল করে দেখুন, একই সাথে প্রায় পনেরো থেকে বিশটা রোগের কাজ করে। অর্থাৎ যত ধরনের দুর্বলতা রয়েছে, তারপরে মানসিক চাপ রয়েছে, অনেক হতাশা রয়েছে, অনেক টেনশন রয়েছে, অনেক দুশ্চিন্তা রয়েছে, অনেক এনজাইটি রয়েছে, অর্থাৎ তার হচ্ছে প্রচুর খিটখিটে মেজাজ, আর রাত্রি জাগরণ করে, রাত্রে ঘুম হয় না ঠিক মতো, এই ধরনের সমস্যার জন্য যত ধরনের রোগ হয়ে থাকে, যত ধরনের সমস্যা হয়ে থাকে, তার জন্য এই একটাই সমাধান, সেটা হচ্ছে কেলিফস সিক্স এক্স। এই যে আলফালফা মাদার টিংচার, এই প্রোডাক্টটা হচ্ছে জার্মানি মাদার টিংচার। এই প্রোডাক্টটা দশ ফোঁটা করে ঔষধ এক কাপ পানিতে মিশিয়ে ডেইলি দুই থেকে তিনবার সেবন করতে হবে। তো এই তিনটা প্রোডাক্ট মোট দুই থেকে তিন মাস সেবন করলে একজন ব্যক্তি মোটামুটি ভালো সুস্বাস্থ্যবান হবে।